আজকে দেখাবো একদম perfect homemade fried rice, restaurant style look, ঝরঝরে ভাত আর কালারফুল সবজির দারুণ কম্বিনেশন। এক প্লেটে পাবেন টেস্ট আর প্রেজেন্টেশনের ফুল প্যাকেজ। সহজ রেসিপি, কম সময়, দারুণ স্বাদ। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনার রান্নাঘরে আজই তৈরি করে ফেলুন স্পেশাল ফ্রাইড রাইস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ফ্রাইড রাইসের জন্য আমি প্রথমে ভাতটা একটু সিদ্ধ করে নেব। একটু সামান্য একটু লেবুর রস দিয়ে সিদ্ধ করে নেব ভাতটা আর কি। তো আমার ভাতটা যখন 70% সিদ্ধ হয়ে যাবে, এই মুহূর্তে আমি এটাকে উঠিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা হয়েছে। এরকম করে যখন 70% হবে, মানে কিছুটা দানা দানা থাকবে, ওই মুহূর্তে আমি ভাতটাকে রেখে ঠান্ডা করে নেব। এরপর ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু অলিভ অয়েল দিয়ে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা আমি ভেঙে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে আসলে সামান্য দিয়ে দেবো একটু লবণ। তো এখানে লবণটা দেওয়ার পরে আমি এটা কিন্তু আমি একবারে এর ভিতরে সব কিছু দিয়ে দেবো না, আমি এটা ফ্রাইড রাইসের জন্য আমি ডিমটা আগে ভেজে উঠিয়ে নেবো আর কি। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে মানে রাত্রে ভাতটা করে ফ্রিজে রেখে দিয়ে ওভারনাইট করে তারপরে পরের দিন সকালে সে ভাতটা দিয়ে আপনারা ফ্রাইড রাইস করতে পারেন। যে আমি কিন্তু সেটা করিনি, আমি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এমনি রেখে দিয়েছিলাম রান্না করার পরে, তারপরে আমি ফ্রাইড রাইসটা রেডি করেছি। তো আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো একটু আদা রসুন কুচি। তো আদা রসুন কুচি দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের যে কাঁচা গন্ধটা সে তো না যাবে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে চেড়ে নেবো। গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে করে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি করে নেওয়ার পরে আমি সামান্য দেবো ঝাল। ঝালটা আমি এখানে সামান্যই ব্যবহার করবো, ঝালটা আমরা একটু কমই খাই। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি চিকেন। চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়ে সেটাকে আমি এর মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে এখানে কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, এখানে যে আপনারা চাইলে ম্যাজিক মশলা দিতে পারেন, আবার যদি ম্যাজিক মশলার পরিবর্তে টেস্টিং সল্ট যেটা MSG সেটাও দিয়ে দিতে পারেন। অতিরিক্ত ব্যবহার করা না করাই ভালো, তবে রেস্টুরেন্ট স্টাইলে যে মানে টেস্টটা সেটা পেতে চাইলে অবশ্যই MSG দিতে হবে, তাছাড়া কিন্তু রেস্টুরেন্টের যে মেইন যে টেস্টটা ওটা কিন্তু পাবেন না। তো যখন মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে সামান্য একটু ফুলকপি এবং ভুলে আমি বিটরুট দিয়ে ফেলেছিলাম। বিটরুটটা আমি অন্য কাজের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু ভুলে দিয়ে দিয়েছিলাম এখানে। পরে যখন মনে হলো যে বিটরুটের কালারটা চলে আসতে পারে, যার কারণে আমি আর পরে দেইনি। দিয়েছি সামান্য একটু গাজর কুচি। তো গাজরটা আমি এখানে একটু মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে লম্বা লম্বা করে সেটাও দিতে পারেন, তবে আমি এখানে গাজরটা একদম কুচি করে কেটে নিয়েছি। গাজরটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, তো যখন দেখবেন যে একদম ভাজা ভাজা সুন্দর একটা স্মেল আসতেছে, ওই মুহূর্তে যে ফ্রাইড রাইসটা আমি যে আগে যে ভাতটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখেন ভাতটা একদম ঝরঝরে হয়েছে। খেয়াল রাখবেন যে ভাতটা কোনোভাবেই যেন নরম না হয় আর কি। যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা করে নেবেন, তাহলে দেখা যাবে যে আর নরম হবে না। নরম হলে কিন্তু ফ্রাইড রাইসের যে আসল সুন্দর যে ঝরঝরে একটা ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব।
তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আপনার বাসায় অবশ্যই এরকম করে যদি ট্রাই করেন, দেখবেন যে সবাই আর কখনো কেউ বাইরের রেস্টুরেন্টে খাওয়ার কথা বলবে না। তো অবশ্যই আমার ভিডিও যারা দেখেন অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্না আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.